আমার কোনো বন্ধু নেই দুবাইতেও, তো আমার বন্ধু না, তারা পার্টনার আমার। আর কোনো কিছু দেখাবো না, তাই আমার চেহারাও দেখাবো না। আমার চেহারাও দেখাতে দেখাতে মানে নজর লেগে গেছে। আমি দুবাই গেলে খুব এই গ্রিনিশ ভাবটা মিস করি বাংলাদেশের, এবং আমি কয়দিন পর পরই কিন্তু দেশে আসি।
দেশের দেশের কিছু মানুষ
না, এই ঘড়ি দেখানো যাবে না, আমি আর কিছু বলবো না। কি দাম টামের মধ্যে আছে কিচ্ছু বলবো না আর।
না বলতেছি যে আপনি তো ইচ্ছা করলে বছরে ছয়টা সিনেমা করতে পারেন এবং প্রেগনেন্টে আসতে পারে আপনার প্রযোজনায়, সেটা কি
আমরা আমরা ইন্টারনেট
হুম,
সম্ভব কিনা? আসলে সম্ভব হলে করছেন না কেন?
শাকিব খান চাইলে তো বছরে বিশটা ছবি করতে পারে, করছে না কেন? সেটার অ্যান্সার করেন।
না, হয়তো তার মন মানসিকতা ওইরকম নাই, আপনার হয়তো আছে।
আমারও ওরকম নাই, আমিও চাই বছরে একটা ছবি হোক এবং সেটাই মানুষ দেখার জন্য বসে থাকুক, আমি সেটাই চাই।
ঈদে কোন সিনেমা দেখবেন?
হুম,
ঈদে প্রেক্ষাগৃহে কোন কোন সিনেমা দেখবেন?
ঈদে অফকোর্স শাকিবের ছবি আগেই দেখবো, সজলের ছবি আছে সেটাও দেখবো, যদি মানে দেখি ঈদের পরে এসে থাকে।
অনেকে বলছে শাকিব খান এদেশের সিনেমাদের সিনেমা জগতের জন্য মাঝে সে একাই নিজে দখল করে আসছে আসছে সে কাউকে সুযোগ দিচ্ছে না, বিশেষ করে দেশের নায়িকাদের যেমন মিষ্টি জান্নাতদের। এটা আসলে ঠিক কিনা?
বিদেশি নায়িকাদের তার বেশি টান।
এরকম কিছুই না। ফার্স্ট প্রশ্ন আপনার হচ্ছে দখল করে আছে, সেটা তো আসলে নায়িকাদের জায়গা তো দখল করে নাই, নায়কদের জায়গা। সো ব্যাপারটা হচ্ছে যে কারোর জায়গা কেউ দখল করে রাখতে পারে না। ব্যাপারটা হচ্ছে যে কারোর জায়গা কেউ দখল করে রাখতে পারে না,
হ্যাঁ,
যার যার জায়গা তার তার তৈরি করে নিতে হয়। আর দেশের বাইরে নায়িকাদের ব্যাপার হচ্ছে যে একটু ডিফারেন্ট টেস্ট যাচ্ছে, এই জন্য হয়তো বা করছে। এটা তো আমি কীভাবে বলবো, সাকিবই জানে,
কিন্তু মিষ্টি জান্নাতকে নিয়ে তো সাকিব অনেকগুলো সিনেমার ঘোষণা দিয়েছে, যেগুলো কই
সেটা সাকিব জানে। হবে, আমি করি নাই তাই হচ্ছে না,
হচ্ছে না কেন? নাকি মূল্য ঝুলাই দিছে মিষ্টি জান্নাতকে,
এরকম কিছুই না।
ঘুড়ি লুকায় রাখতেছে।
আর কোনো কিছু দেখাবো না, তাই আমার চেহারাও দেখাবো না। আমার চেহারাও দেখাতে দেখাতে মানে নজর লেগে গেছে, দেখো পিম্পলস উঠে গেছে।
মিষ্টি জান্নাত কথায় কথায় দুবাই দুবাই করে কেন? বা আমাদের দেশটা কি খারাপ?
দুবাইকে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে দিছি, তাই যেন আমাকে আমাকে দুবাই ডাকতেছে।
না না, আমাদের দেশটা কি এতই খারাপ যে খালি দুবাই দুবাই কথায় কথায়?
দেশ ভালো আমাদের। আমি দুবাই গেলে খুব এই গ্রিনিশ ভাবটা মিস করি বাংলাদেশের, এবং আমি কয়দিন পর পরই কিন্তু দেশে আসি।
দেশের দেশের কিছু মানুষ দেশের কিছু মানুষের ঝামেলা আছে না?
হ্যাঁ, অনেক মানুষের ঝামেলা আছে।
বাংলাদেশে কারোর মধ্যে দুবাইয়ের শেখদের ফ্লেভার পান।
না, এরকম কোনো ফ্লেভার বাংলাদেশে নাই,
কোনো জেলাতেই নাই।
সেটা তো জানি না, সব জেলাই ভালো। শেষ
মিষ্টি জান্নাত আপু, আপনার দুবাই শেখদেরকে বাংলাদেশের চৌধুরীদের চৌধুরীদের সঙ্গে তুলনা করা হয়, এরকম চৌধুরী বাংলাদেশের কয়জন মিষ্টি জান্নাতের বন্ধু আছে?
আমার কোনো বন্ধু নাই দুবাইতেও, তো আমার বন্ধু না, তারা পার্টনার আমার, বিজনেস পার্টনার। সো বন্ধু কোথায় পাইলেন?
এই এ মিষ্টি জান্নাত একজন বলছিল যে গতকালকে একটা এক ঝাঁক তারকা নিয়ে ছবি দেওয়া হয়েছে, একটা পোস্ট করা হয়েছে আইডিতে, ওটা আসলে কারণটা কি ছিল?
হ্যাঁ, ও ওনারা আমার খুবই ক্লোজ, এই যে অহন আপু, তারপরে রুমা আপু, সবাই আমার খুব ক্লোজ, এই জন্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।